গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আবারও সেই আমার সেই শখের ছাদ বাগান। তো দেখো আমার মরিচ গাছগুলো কি সুন্দর হয়েছে। যে এর আগে একটা ব্লগে আমি মরিচ গাছের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, তবে তখন ছিল মরিচ গাছগুলো সবে বড় হয়েছে সেই অবস্থায়। আর এখন দেখো আমার মরিচ গাছগুলোতে কি সুন্দর মরিচ হয়েছে। আমি নিজেই অনেক খুশি, তো তোমাদেরকেও খুশি করার জন্য চলে আসলাম। তো প্রথমেই আমি এই গাছটাকে দেখাবো, এটা আমার একদম মন ভরে যাওয়ার মতো একটা মরিচ গাছ, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো আমরা দেখি আস্তে আস্তে মরিচ গাছটা কেমন হয়েছে। তো দেখো এই যে এই গাছের এই গাছটাতে আর আমাদের সর্বপ্রথম যে মরিচটা হয়েছিল সেটা হচ্ছে এইটা। তো দেখো এই মরিচটা সাইজটা দেখো, জাস্ট ওয়াও। ঠিক আছে, আমি যতদূর জেনেছি এইগুলো হচ্ছে হাইব্রিড ব্লেড মরিচ এবং সূর্যমুখী, মানে এই মরিচগুলো উচ্চ, মানে নিচের দিকে না উপরের দিকে মুখ করে আছে, তো ওইগুলোকে সূর্যমুখী বলে এবং হাইব্রিড ব্লেড মরিচ। তো দেখো কি সুন্দর হয়েছে এক একটা মরিচ। দেখো চার আঙুল, চার আঙুল জুড়ে, চার পাঁচ আঙুল জুড়ে বড় বা লম্বা এক এক মরিচ। ঠিক আছে, এই যে দেখো, আর দেখতে যে এত সুন্দর দেখতেই পাচ্ছ। বেশ যে কয়টা মরিচ হয়েছে সবগুলো বেশ বড়। এবং পাশেই দেখো একটা মরিচ, এটা হচ্ছে আমার জানা মতে সম্ভবত জিয়া, জিয়া মরিচ বলে বা হচ্ছে বিজলি মরিচ দেখলাম একটা, ওটা হতে পারে। আচ্ছা, এই গাছের এই গাছটাও বেশ সুন্দর হয়েছে এবং মরিচ হয়েছে অনেক। আমি অবশ্য গতকাল অনেকগুলো মরিচ এই গাছ থেকে তুলেছি, মানে সব গাছ থেকেই একটু একটু করে বেশ কয়েকটা মরিচ তুলেছি। এই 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 গাছের সেম গাছ আর আরও আছে, এই যে সবগুলো লক্ষ্মী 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 গাছ। দেখো যারা বাসায় থাকো আমার মতো, যে মাঝখানে অনেক গ্যাপ থাকে, আমি আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড মূলত এই গাছগুলো লাগাইছে, সে খুব কেয়ার করে গাছগুলোর, সত্যি অনেক কেয়ার করে। ঠিক আছে, সে সত্যি অনেক পরিশ্রম করে, টবগুলো অনেক সুন্দর করে তৈরি করে এবং গাছের প্রচুর যত্ন নেয়। অবশ্য আজকে একটু শুকনো শুকনো লাগছে, এখনও জল দেওয়া হয়নি, কারণ আমার বাবুটা অসুস্থ ছিল, তাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম।
তো আজকে সকালেও জল দেওয়া পড়েনি, এখন কিছুক্ষণ পর তার কোচিং টাইম শেষ হবে, তারপর এসে জল দেবে। অলরেডি গাছগুলো বেশ শুকনো শুকনো লাগছে, দেখেছো পাতাগুলো কেমন নরম হয়ে গিয়েছে। আর এই আমার আর একটা লক্ষ্মী মরিচ গাছ, এর থেকে তো আমি প্রচুর পরিমাণে মরিচ তুলে নিয়ে যাই, এর থেকে আমি প্রচুর পরিমাণে মরিচ তুলে নিয়ে যাই। আর এতে যা পরিমাণে ঝাল কি বলবো, প্রচুর ঝাল, প্রচুর ঝাল ঝাল। এগুলো তো সম্ভবত ওই জিয়া জিয়া মরিচ বলে ওগুলো, ঠিক আছে। এই এই এইখানে সবগুলো, কিন্তু ওই যে ওইটা ওইটার রং ছিল সবুজ, এইটা হালকা এই যে কালো কালো আছে, ঠিক আছে, কালো কালো আছে। আর আর একটা সুন্দর চমক দেখাই, এই যে এই যে আমার বাগানের কিউটি পাই, একটা কিউট মরিচ গাছ, ঠিক আছে। মানে এটা যদি ঝালের বদলে মিষ্টি হতো, আমার মনে হয় এগুলো থাকতো না, ঠিক আছে। আমরা বাড়ির সবাই মিলে খেয়ে ফেলতাম। এই মরিচটারও দেখেন বেশ, ঠিক আছে, কি পরিমাণে লম্বা, বেশ বড় সাইজের, ঠিক আছে। যে যে কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু বন্ধুরা, কমেন্ট যদি না করো আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবে। এই আমার ছাদ বাগান দেখাবো, প্লাস আমার এই দেখো মনে হচ্ছে কি একটা আঙুরের থোকা ধরে আছি, আঙুর ফলের থোকা। এগুলো সব সবগুলোই হচ্ছে হাইব্রিড বুলেট কোয়ালিটি, ঠিক আছে। এই একটা মরিচ পেকে পুরো লাল টুকটুকে হয়ে আছে, হুম লাল টুকটুকে হয়ে আছে। তো বলো তো এই জিনিসটা কি চেনো তোমরা? এটা কি হতে পারে, কি এটা? হ্যাঁ, এত সুন্দর। <laughs> এটা হচ্ছে পেঁয়াজকালির ফুল। এত সুন্দর দেখতে ফুলটাকে, এত সুন্দর দেখতে যে ফুলের ওই ইয়েগুলো ফুটতে শুরু করেছে, এক একটা করে ফুল ফুটতে শুরু করেছে, এত সুন্দর লাগছে। হুম, এর এত সুন্দর যে হয় পেঁয়াজের ফুল, মানে পেঁয়াজকালির ফুল আমি আগে জানতাম না। তো সত্যি বলছি ভাই, এই ফুল দেখতে এত সুন্দর, যদি ভালোবাসা দিবসে প্রেমিক ভালোবাসা এই ফুল সম্পর্কে জানতো, গোলাপের বদলে এই পেঁয়াজকালির ফুলই দিয়ে দিত তার প্রেমিকাকে, ঠিক আছে। ফুলটা দেখতে এত সুন্দর। যাই হোক, মজা করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকো, আমার জন্য বেশি বেশি করে আশীর্বাদ করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে বড় হতে সাহায্য করো।
এবং আশা করি আমার পাশে তোমরা সবাই থাকবা আমার এই মরিচ বাগানের জন্য এবং আমার জন্য। আমার শুধু মরিচ বাগান না, আমার এপাশে আরও বাগান আছে, তো সব কিছুর জন্য তোমরা আশীর্বাদ করবা এবং আমার পাশে থাকবা। কমেন্ট করে জানাবা কে কোথা থেকে দেখছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা আমার বন্ধু হয়ে। Thank you, tata.